সালমান খানের পর এবার পাঞ্জাবে বন্যা দুর্গতদের পাশে দাঁড়ালেন বলিউড বাদশাহ। গত সাঁইত্রিশ বছরের মধ্যে এমন ভয়াবহ বন্যা দেখেনি পাঞ্জাব। ক্রমাগত বৃষ্টির জেরে পানির নিচে চলে গেছে বিস্তীর্ণ এলাকা। সিনেমার শুটিং কিংবা ছেলের সিরিজের প্রচারণা নিয়ে ব্যস্ত থাকলেও বন্যা বিধ্বস্ত পাঞ্জাবের পাশে দাঁড়াতে ভোলেননি শাহরুখ খান। জানা গেছে, বানভাসী পাঞ্জাবের পনেরোশোটি পরিবারকে দত্তক নেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন তিনি। ইতিমধ্যে এ অভিনেতার স্বেচ্ছাসেবী সংস্থা মীর ফাউন্ডেশন পাঞ্জাবের স্থানীয় স্বেচ্ছাসেবী সংগঠনগুলোর সঙ্গে কাঁধে কাঁধ মিলে উদ্ধার কার্য শুরু করেছে। এছাড়া পানীয়, খাবার, ফোল্ডিং কাঠ, তোষক, মশারি সহ নানা প্রয়োজনীয় ত্রাণ সামগ্রী বিলি করা হচ্ছে টিমের পক্ষ থেকে। ওষুধ পাঠানোর পাশাপাশি দুস্থদের চিকিৎসার দায়ভারও বহন করছেন শাহরুখ নিজে। মীর ফাউন্ডেশনের প্রতিশ্রুতি, বন্যার্ত পরিবারগুলোকে পুনরায় মাথার উপর ছাদ করে দিতে সাহায্য করা হবে। এর আগে পাঞ্জাব।